আসসালামু আলাইকুম দর্শক, আমি মেহেদী হাসান ক্র্যাববিডি থেকে। outsourcing বিষয় নিয়ে ভাই বোনদের যারা আছেন, নতুন একটা আপডেট দেওয়ার জন্য আজকের ভিডিও। সেটা হচ্ছে ঢাকা শহরে যে সকল প্রতিনিধি আমাদের আছে, শিশির ভাই আছে, মুকুল দাদা আছে, আওলাদ ভাই আছে, আহ উজ্জ্বল ভাই আছে। তো এই সকল প্রতিনিধি আমি দেখলাম শিশির ভাই খুব অ্যাক্টিভ ভাবে কাজ করছে। সেটা হচ্ছে ঢাকা জেলার ভিতরে প্রত্যেকটা জোন তারা ভাগ করে নিয়েছে। ঢাকার ভিতরে যে সকল জোন আছে, যেখানে প্রতিষ্ঠানগুলো আছে, সেখানে তারা জোন ভিত্তিক প্রতিষ্ঠানগুলোর ভিত্তিক outsourcing কর্মচারী ভাই বোনদেরকে নিয়ে সংগঠনকে আরো সুসংগঠিত করার জন্য জোন ভিত্তিক তারা মিটিং করছে। ইতিমধ্যে কিন্তু প্রথম আগারগাঁও থেকে শুরু করেছে, আগারগাঁও জোনে মিটিং করেছে, তারপর মতিঝিল জোনে তারা মিটিং করেছে, তারপর হচ্ছে গতকালকে উত্তরা এবং মহাখালী যে জোন ছিল সেই জোনও মিটিং জোনেও মিটিং করা শেষ, এবং আজকে কারওয়ান বাজার যে সকল প্রতিনিধিরা আছে তাদেরকে নিয়ে সেখানে মিটিং করেছে। এটার ফলে হচ্ছে আমাদের যে সকল outsourcing ভাই বোনেরা আছে তারা অনেকেই ঘুমন্ত ছিল, তাদেরকে জাগ্রত করা এবং সকলকে একত্রিত করার জন্য এই জোন ভিত্তিক যে মিটিংগুলো সেগুলো করছে। এটা খুব ভালো একটা উদ্যোগ, কেননা সামনেই খুব শীঘ্রই কিন্তু বৃহৎ একটা আন্দোলনের ডাক আসছে। এই আন্দোলনের আগে এই জোনগুলো ভাগ করে প্রতিনিধিদের সাথে মিটিং করা খুব জরুরি, কারণ সকলকে অ্যাক্টিভ এবং জাগ্রত করা খুব জরুরি। সেই কাজটা কিন্তু তারা করছে এবং তাদের একটা আহ্বান, একটা মেসেজ, শিশির ভাইয়ের আহ যেটা জানিয়েছেন একটি মেসেজ, সেই মেসেজটি হচ্ছে যে তারা যেই ঢাকার ভিতরে যেই জোনগুলো আছে এই জোনগুলো মিটিং করা শেষ শেষে যদি সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা বিভাগ পর্যায়ে তারা এই জোনগুলো ভাগ করে মিটিং করতে যায়, সেখানে অনেক সময় লেগে যেতে পারে এবং কি ঢাকার ভিতরেই দেখা যাচ্ছে অনেক সময় লেগে যেতে পারে। এত সময় আসলে দীর্ঘমেয়াদী হয়ে যাচ্ছে। তো তার আহ্বান জানিয়েছে যে এইটাকে কিভাবে সংকীর্ণ করা যায়, সেজন্য আপনাদের প্রত্যেকের প্রতি তার আহ্বান জানিয়েছে যে আপনার জেলায় আপনার আশেপাশে যে সকল প্রতিষ্ঠানগুলো আছে এবং আপনার একটা এরিয়া, এই এরিয়াতে যে সকল প্রতিষ্ঠানগুলো আছে সকলকে জাগ্রত করার জন্য আপনারা তাদেরকে আহ্বান করে জোন ভিত্তিক যদি মিটিংগুলো আপনারা করতে পারেন এবং সকলকে যদি একত্রিত করতে পারেন, জাগ্রত করতে পারেন, তাহলে এই এই যে কাজগুলো এগুলো কিন্তু অনেকটাই এগিয়ে যাবে, আরো এক ধাপ এগিয়ে যাবে। তো এই এগিয়ে যাওয়ার ফলে কি হবে, আপনারা খুব তাড়াতাড়ি হচ্ছে একটা আন্দোলন ডাক দিতে পারবেন এবং প্রত্যেকটা বিভাগে এবং প্রত্যেকটা শহরে প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে ভাই বোনেরা outsourcing কর্মচারী যারা আছে তারা কতটুকু জাগ্রত এবং তাদেরকে কতটুকু একত্রিত করতে পারলো, সুসংগঠিত করতে পারলো, এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তারপরেই হচ্ছে বৃহৎ যে কর্মসূচি আন্দোলনের ডাক সেটা কিন্তু দেয়া হবে। সো আপনারা নিজ দায়িত্বে এখানে কোনো কমিটি আপনারা গুনতে যেন না, তারপর হচ্ছে এখানে ঠিক আপনার দাবি আপনাকেই পূরণ করতে হবে, সেই লক্ষ্যে আপনার লক্ষ্যে আপনাকে পৌঁছাতে হবে, সেই লক্ষ্যে আপনি নিজ দায়িত্বে নিজ লড়াইটা লড়ার জন্য প্রত্যেককেই যার যার স্থান থেকে এগিয়ে আসতে হবে। সেই জন্য আপনি করবেন কি, প্রতিনিধি হয়ে প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে একজন কিংবা দুজন প্রতিনিধি হয়ে সারা দেশে আপনার আশেপাশে যে সকল প্রতিষ্ঠানগুলো আছে প্রতিষ্ঠানগুলো জোন ভিত্তিক আপনারা তাদেরকে আহ্বান জানিয়ে যদি জোন মিটিংগুলো আপনারা করে তাদেরকে জানিয়ে দেন তাহলে কাজ অনেকটাই এগিয়ে যাবে। তো সেই লক্ষ্যে সবাই কাজ করতে পারেন। অতএব এই কাজগুলো আপনারা করবেন, তাহলে দেখা গেছে খুব শীঘ্রই আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারবেন। এবং আজকে আরেকটা বিষয় আপনি আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে আজকে আনিস ভাই আমার কাছে এসেছিল। আনিস ভাই, মজিবুর ভাই, ওনার যেই সংগঠন যারা আছে সবাই এসেছিল, তাদের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে। উনি যেটা জানিয়েছেন যে এবং এই মাসের ভিতরেই তার যেই দাবি সেটা যদি পূরণ না হয়, সারা বাংলাদেশের outsourcing কর্মচারী, দৈনিক মজুরি ভিত্তিক, প্রকল্প ভিত্তিক যে সকল কর্মচারী ভাই বোনেরা আছেন সকলকে যদি আপনাদের দাবি দফা যদি পূরণ না হয় এই মাসের ভিতরে, তাহলে ওনারা একটা আন্দোলনের ডাক দেবে। তা আমি যেটা আহ্বান জানিয়েছি যে কোনো ভাগাভাগি না, কোনো দলমত নয়, সকলে একত্রিত হয়ে কাজ করতে হবে, সেটাই উনি জানিয়েছেন। আরেকটা বিষয় হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু চল্লিশটা প্রতিষ্ঠানের কর্মচারী ভাই বোনদের চাকরিচ্যুত করা হয়েছে এবং উনি সেটা হচ্ছে আপনাদের শিল্প উপদেষ্টা যিনি আছেন তার সাথে কথা হয়েছেন, তিনি বলেছেন তাকে যেটা জানানো হয়েছে কোনো একটা প্রতিষ্ঠানে যদি কারো চাকরিচ্যুত হয় তাহলে ওই শিল্প উপদেষ্টা যিনি আছেন তার পিএস এর সাথে জানাতে, তাহলে তিনি সাথে সাথে এটার বিষয়ে অ্যাকশন নেবেন। তো এখানে একটু তার একটু যেটাকে বলে বোঝার ভুল বলতে পারেন গাফিলতি, আমি যেটা মনে করি। কেননা এভাবে যদি কোনো একটা প্রতিষ্ঠানে কেউ কারো চাকরি চলে যায়, সেখানে আপনি তাকে ফোন দিবেন, তারপর জানাবেন যে তার চাকরি হয়ে গেছে, তিনি এটার ভিতরে অ্যাকশন নেবেন, এটা আসলে কেমন একটা বিষয় হয়ে গেল না? আমার যেটা মনে হয় যদি আপনি পারতেন বা ওনার কাছে আবার যদি আপনি যান তাহলে সরাসরি বলতে পারেন যে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটা প্রজ্ঞাপন যদি জারি হয় এবং সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানে একটা চিঠি চলে যায় যে কেউ কাউকে চাকরিচ্যুত করা হবে না যতদিন পর্যন্ত এটার একটা আহ সুরা না হয়, তাহলে খুব ভালো হয় আমার মনে হয়। কেননা ওইভাবে আপনার হবে না। এটা বিষয়টা একটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট হচ্ছে উনি আসিফ নজরুল উপদেষ্টা, আইন উপদেষ্টা আছে আসিফ নজরুল, এবং ক্রীড়া উপদেষ্টা আছে আসিফ মাহমুদ আছে, তাদের সাথে তার বৈঠক আছে, আলোচনা আছে কিছুদিন ভিতরেই। তো দেখা যাক সেখান থেকে কি রেজাল্ট আসে, যেটা উনি আজকে আমাকে জানালেন। আর আরেকটা বিষয় হচ্ছে দেখুন, এই দাবি যদি আপনারা বাস্তবায়ন করতে না পারেন, প্রত্যেক মাসে সারা বাংলাদেশ থেকে যে সকল ঠিকাদার প্রতিষ্ঠানগুলো আছে, এই ঠিকাদাররা কিন্তু হিসাব করে দেখা গেছে তিন হাজার কোটি টাকা তারা আপনাদের থেকে হাতিয়ে নিচ্ছে এই outsourcing কর্মচারী ভাই বোন থেকে সারা বাংলাদেশের। Can you imagine, প্রত্যেক মাসে তিন হাজার কোটি টাকা, বছর শেষে হিসাব করেন। এটা আসলে আমার ব্রেনেই কাজ করছে না। সো এই দাসত্ব প্রথা বিলুপ্তির জন্য সকলকে এগিয়ে আসতে হবে। আর আজকে যে বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম সেটা সবাই মাথায় রাখবেন যে আপনার দাবি আপনাকে আদায় করার জন্য নিজ উদ্যোগে আপনি আপনার আশেপাশের যে সকল প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোর প্রত্যেকটা কর্মচারী ভাই বোনদেরকে একত্রিত করে জোন ভিত্তিক যদি আপনারাও এই কাজগুলো এগিয়ে নিতে পারেন তাহলে আরো এক ধাপ এগিয়ে আপনারা গেলেন। এই বিষয়টা মাথায় রাখবেন। আর ইনশাআল্লাহ এই মাস না যেতেই নতুন আন্দোলনের যে কঠোর আন্দোলনের যে ডাক, এই ডাক হবে দাবি আদায়ের ডাক। যত যতক্ষণ পর্যন্ত আপনাদের outsourcing প্রথা, দাসত্ব প্রথা বিলুপ্ত না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে। ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। আমরা সবাই আপনাদের পাশে আছি, আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো। আপনাদের সামনে সত্যটা তুলে ধরার জন্য এবং প্রতিনিয়ত নিত্য নতুন আপডেটগুলো তুলে ধরার জন্য ক্র্যাব বিডি অবশ্যই আপনাদের পাশে আছে, আগেও ছিল, এখনো আছে, সবসময় ইনশাল্লাহ থাকবে। এবং আপডেটগুলো পেতে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে দিবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানেও আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।